ভাবুক বললেন, এটাই তো নীতি, আমি নিজে করে জগৎকে করাবো, আমি নিজে আচরণ করবো, জগৎ আমার দ্বারা শিক্ষা নেবে। তো আমি ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমি সৃষ্টি স্থিতি প্রলয়ে কর্তা, আর আমি সবকিছু ছেড়ে আজকে ধুলা ধরাতে সাধারণ বেশে, আমি সাধারণ ঘরে মানব দেহ ধারণ করেছি, আমি কাঙ্গাল বেশে এসেছি, আমি জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি। কেন ঘুরছি? যে কলির কলুষিত জীব, এই জাগতিক জগতের জীব, তোমরা আমাকে দেখে নাও, আমি তো ভগবান। আমি তো ইচ্ছে করলে একটু অঙ্গুলি হেরনে, আমি একটু ইশারায় গোটা পৃথিবীটাকে আমার হাতের মুঠোয় নিতে পারি, আমি শেষ করতে পারি, আমি বিনাশ করতে পারি এই পৃথিবী। কিন্তু এত ক্ষমতা থাকার পরেও আমি কেন এক বস্ত্র হয়ে, আমি কেন হরিনামের নামাবলে অঙ্গ জড়িয়ে, আমি কাঙ্গাল হয়ে তোমাদের মতো জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছি? কেন করছি? কেন আমি হরিনাম করছি? কারণ একটাই কারণ, আমি যদি এমনি করে কাঙ্গাল বেশি তোমাদের দ্বারে না আসি তাহলে তোমরা শিক্ষা নেবে না, তোমরা বুঝবে না। তাই মহাপ্রভু কি করলেন? সারাদিন হরিনাম করলেন, এবার ঘরে ফিরে এসে মায়ের চরণে প্রণাম করলেন। কেন? বলছে মায়ের চরণে প্রণাম করে জগৎ শিক্ষা দিলেন। ওগো শোনো শোনো, তোমরা মাতৃচরণে রেখো ভক্তি,
তোর মাতৃচরণে রেখো ভক্তি,
তোমরা মাতৃচরণে রেখো ভক্তি,
তোর মাতৃচরণে রেখো ভক্তি,
বাড়িবে তোমার ভজনের শক্তি, মাতৃচরণে রেখো ভক্তি।
বাড়িবে তোমার ভজনের শক্তি, তোর মাতৃচরণে রেখো ভক্তি,
কি বলেছে? বাড়িবে তোমার ভজনের শক্তি। কথাটা কত সুন্দর। বলি বাড়িবে তোমার ভজনের শক্তি, তোমরা মাতৃচরণে রেখো ভক্তি।
পারিবে তোমার ভজন শক্তি, মাতৃচরণে রেখো গো শক্তি,
বলি বাড়িবে তোমার ভজনের শক্তি, তোমরা মাতৃচরণে রেখো ভক্তি।
পারিবে তোমার ভজনের শক্তি, মাতৃচরণে রেখো গো ভক্তি,
বলি বাড়িবে তোমার ভজনের শক্তি,
মাতৃচরণে রেখো গো ভক্তি, পারিবে তোমার ভজনের শক্তি, মাতৃচরণে রেখো গো ভক্তি, মাতৃচরণে রেখো গো ভক্তি, ভজনের শক্তি। মাতৃচরণে রেখো গো ভক্তি।
কি বলেছে? যে তোমরা মায়ের চরণে ভক্তি রাখো, মায়ের চরণে ভক্তি রাখলে কি হবে? ভজনের শক্তি বাড়বে। কেমন করে ভজনের শক্তি বাড়ে? যে একজন শিক্ষিত মা দাও, আমরা বলিনি যে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। কোনো জ্ঞানী কোনো লেখক এমনি করে লিখেছে, জানিয়েছে যে তোমরা একটা শিক্ষিত আমাকে মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। কিন্তু না, শিক্ষিত জাতি কই আর উপহার হয়? একজন সুশিক্ষিত যদি হয় তবেই হয়। সুশিক্ষা, স্বশিক্ষা, সুশিক্ষায় শিক্ষিত না হলে শিক্ষিত হলেই শুধু হয় না। তাই বলেছে একজন ভক্ত মা দাও, একজন অনুরাগী, একজন জ্ঞানী মা দাও, তবেই একটা জ্ঞানী জাতির, একটা জ্ঞানবান জাতির উপহার দেওয়া যায়। তাই বলেছে দেখো, একজন ভক্ত মা, একজন ভক্তিমতী মা পারে একটা ভক্ত সন্তানের জন্ম দিতে। একজন মা পারে, তাছাড়া সম্ভব নয়। তাহলে সেই মা যদি সন্তানকে সঠিক পথে চালিত করে, সঠিক পথে পরিচালিত করে, তাহলে সেই সন্তান অবশ্যই ভক্তির পথে চলে ভক্ত হতে পারে। তাই দেখো, এই জগৎ সংসারকে শিক্ষা দিলেন যে তোমরা মাকে অবহেলা করো না, মাকে অবহেলা করো না, মায়ের চরণে ভক্তি রেখো। কারণ এই সংসার এমনই একটা সংসার যে সংসারটার আবার দর্শন করাইছেন একজন মা। ভগবানও যদিও কৃপা করে পাঠিয়েছেন, কিন্তু একজন মা কত কষ্ট করে, কত যন্ত্রণা সহ্য করে সন্তানকে জগতের আলো দেখিয়েছে। সেই সন্তান যদি মাকে না চেনে, সেই মাকে যদি তারা আঘাত করে, সেই মাকে যদি দুবেলা দুমুঠো খেতে দিতে না পারে, সেই মাকে যদি কি করে অনাহারে রেখে নাম কামায়, যশ কামায়, এ জাগতিক জগতের সংসারে দুর্গা কালী মায়ের পিছনে ছুটে বেড়ায়, তাহলে তার কোনো লাভ আছে? এ জগৎ সংসারে কোনো লাভ নেই। কেন লাভ নেই? যে আসল ঘরের মা, মানে দেখুন ঘরের আসল মা যে, সেই মা অনাহারে আছে, আর আমরা 10 20 30 হাজার লক্ষ টাকা খরচা করে মায়ের পূজা করি, অথচ মা আমার না খেতে পেরে কাঁদছে। তো এই মাকে পুজো না করে কোন মাকে পুজো করছি? মাটির মাকে। কিন্তু এই যে জ্যান্ত মা, যে মা ঘরে বসে কাঁদছে, সে মায়ের খবর নিচ্ছে, তাহলে কি সন্তানের মঙ্গল হবে? সন্তানের কখনো মঙ্গল হবে না। তাহলে আবার পুনরায় আমরা সেই কথায় ফিরে যাই। তাহলে অবশ্যই আমাদেরকে সন্তানকে শিক্ষা দিতে হবে।
সন্তানকে বোঝাতে হবে, পিতামাতার শ্রদ্ধা করতে হবে। কিন্তু সেই সন্তান, আবার বলি, মেয়েকে বাবার বাড়িতে এনে যত্ন সহকারে বসিয়ে খাওয়াচ্ছি, হ্যাঁ, কিন্তু সেই সন্তান দেখো আমার কি শিখছে, বসে বসে খাচ্ছে আর অন্য কিছু শিখছে। তা তার গর্ভস্থ সন্তান কি শিখবে না? এভাবে দেখুন যে ধারাবাহিকভাবে চলে আসবে। তাই নিজের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, ধর্ম আচরণ করাতে হবে, তবেই হয়তোবা পরবর্তী মানে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের শিক্ষা লাভ করবে। তাই এবার মহাপ্রভুর ভাবটা আস্বাদন করে দেখুন। মহাপ্রভু যিনি এই জগৎ সংসারের মালিক, তিনি মাকে প্রণাম করছেন, আর আমরা মাকে প্রণাম করতে লজ্জা পাই, আমরা মায়ের চরণে ভক্তি রাখতে লজ্জা পাই। আজকাল তো ভক্তি উঠে গেছে, আগেকার দিনে খুব ছিল একটা অনুরাগ, একটা প্রেম, একটা ভক্তি, কিন্তু আজকালকে সন্তানরা নয়। কেন বলো তো? কলিযুগ, সবকিছু ডিজিটাল হয়ে গেছে, সবকিছু মডার্ন হচ্ছে, যার কারণে আমাদের এগুলো উঠে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু একজন সন্তান যদি সুসন্তান হয়, দেখুন হনুমানজি কি করেছিলেন জানেন? হনুমানের মতো সন্তান যদি ঘরে ঘরে থাকতো, হনুমান কি করেছিল? ওই মা রঞ্জনা, তার মায়ের নাম হচ্ছে রঞ্জনা। এখন সেই মা যখন দুঃখ করে বলছিল, হ্যাঁ রে হনুমান, তুই এতদিন কোথায় ছিলি? তুই আমার পুত্র, আর আমার বৃদ্ধ মাকে ঘরে ফেলে তোর কোনো খোঁজ খবর নেই, অনেকদিন তোর মুখ দেখছি না, অনেকদিন তোর কোনো খবর টবর নেই। এখন তো হ্যালো করলে কথা হয়, সেই ত্রেতা যুগের কথা। এখন হনুমানজিকে বলছে, তুই এতদিন কোথায় ছিলি রে বাছা? হনুমান ডেকে বলেছে, মা জানো আমি না তীর্থে গিয়েছিলাম। যেই বলেছে আমি তীর্থে গিয়েছিলাম, তীর্থ? আরে তুই তীর্থ ভ্রমণে গেছিস? আরে তুই যদি তীর্থে যাবি তাহলে তোর মাথায় কি একটুও চিন্তা ছিল না যে আমার ঘরে একটা বৃদ্ধ মা আছে? তোর কি মনে হয়নি যে আমার ঘরে একজন মা আছে, আর আমি বুড়ো মানুষ, আমি এখনো তীর্থ দেখলাম না, আর তুই তীর্থ ঘুরে এলি? একটু মায়ের মনে দুঃখ হয়েছে যে আমি যে কবে মরে যাই, আমি তীর্থ দেখলাম না, আর তুই তীর্থ দেখিয়ে এলি। মায়ের কথা শুনে সত্যি তো ভাবছে, তাই তো, আমি তীর্থ ঘুরে এলাম, আমি তীর্থ দেখে এলাম, মাকে তো দেখালাম, এটা সত্যি আমার ভুলই হয়ে গেছে। ও মা শোনো, দেখো হনুমান কি বললো, মা শোনো, তুমি চিন্তা করো না, তুমি তীর্থে যাবে তো, যেতে হবে না। কেন? বলছে তোমায় তীর্থে যেতে হবে না। কেন? তীর্থ তোমার কাছে চলে আসবে, তীর্থ আমি তোমায় এনে দেখাবো, তীর্থ তোমায় দেখতে যেতে হবে না, তীর্থ তোমাকে এনে দেখাবো, মানে তীর্থকে এনে দেখাবো। মা বলছে এ কি, তীর্থ আমাকে কি করে দেখাবে? বলছে একটু অপেক্ষা করো।
দেখো ভগবানের প্রতি অটুট ভক্তি, দেখো দাসের প্রভুর জন্য কি বিশ্বাস, প্রভুর চরণে, প্রভুর চরণে দাসের কতটা শ্রদ্ধা, কতটা ভক্তি, কতটা বিশ্বাস। তীর্থ তোমার কাছে আসবে। তার মানে হনুমান গিয়েছিল কোথায়? ভগবান শ্রীরামের কাছে, ভগবান শ্রীরামচন্দ্রের কাছে। ওই যে মাতা সীতা উদ্ধারের জন্য লঙ্কায় চলে গেল, ভগবান শ্রীরামের সঙ্গে এই এতদিন হনুমান যে কাটিয়ে এলো, অনেক দিন তো বাড়িতে ফেরা হয়নি। তা অনেকদিন যখন পর ফিরে এলো, মা চমকে গেছে, এতদিন কোথায় ছিলে? তা বলেছে আমি তীর্থে গেছি, তীর্থ ভ্রমণে গেছি। তীর্থ কোনটা? যে সকল তীর্থের উৎপত্তি তো ভগবানের শ্রীচরণ থেকে, তাই নয় কি? সকল তীর্থ তো ভগবানের চরণেই, ওখান থেকেই সবকিছু। এই যে এত গয়াকাশী বৃন্দাবন, এত ঘোরাঘুরি, কিন্তু সেই ভগবানকে যদি একবার বক্ষে পাওয়া যায়, একবার তার চরণ দোকানে জড়িয়ে ধরা যায়, দিবানিশি সেই চরণতলে পতিত হওয়া যায়, তাহলে তো সব তীর্থ ওখানেই গো। তাই তখন বলছে, মা তুমি একটু অপেক্ষা করো, আমি তীর্থ এনে দেখাবো, তীর্থ এনে দেখাবো। দেখো কত বড়, এবার দেখো গর্ব হবে না কেন মায়ের সন্তানের জন্য? এমন সন্তান যদি সন্তান হয়। এখন বলেছে একটু পরে হঠাৎ করে, একটু পরে হঠাৎ করে কে যেন ডাকছে। দেখো মা ডাকের একটা আনন্দই আলাদা। হঠাৎ করে চিৎকার করে কে যেন ডাকছে, মা, মা বাড়িতে। চমকে উঠেছে, কে কি এমন সুমধুর সুরে আমায় মা করে ডাকলো, কি এমন সুমধুর সুরে আমায় ডাকলো, এমন সুরে যে কেউ আমায় এত সুন্দর করে এত। ছুটে এলো দাঁড়িয়ে, ছুটে এসে দাঁড়িয়ে দেখে প্রভু শ্রীরামচন্দ্র দাঁড়িয়ে আছে। যেই না প্রভু শ্রীরামচন্দ্রকে দর্শন করেছে, মা অঞ্জনার যেন আর হচ্ছে না, ছুটে গিয়ে চরণে পড়েছে। কি সৌভাগ্য আমার, আজ আমি স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্রের চরণ দর্শন পেলাম। আহা! হনুমান ডেকে বলছে, ওমা, ওমা, তোমায় না বলেছিলাম, তোমায় না বললাম যে তোমাকে আমি তীর্থ এনে দেখাবো, এই নাও তীর্থ, আমি এই তীর্থে গিয়েছিলাম, আমি এই তীর্থে গিয়েছিলাম, মানে ভগবানের শ্রী রামের চরণে পতিত হয়েছে, রামের সেবায় লেগে গেছে, রামের চন্দ্রের চরণে পড়েছে, বলছে আমি এই তীর্থ ভ্রমণে গিয়েছিলাম। এবার বলো তো অহংকার হবে না, গর্ব হবে না মাই? আহারে হনুমান, তুই সত্যি বলছিস? যে হ্যাঁ মা।
হ্যাঁ, আমি এই তীর্থ দর্শনে গিয়েছিলাম, তাই আমি তোমাকে বলছিলাম, আমি যখন ফিরছিলাম আমি প্রভুর চরণে মিনতি করে বলেছিলাম, তুমি বলার আগে বলেছিলাম যে প্রভু মাতা সীতা উদ্ধার করে তো তুমি তো অযোধ্যায় ফিরে যাচ্ছ। লঙ্কাধিপতি শ্রীরাবণকে, মহাবলী শ্রীরাবণ, সেই রাবণকে হত্যা করে বধ করে তুমি তো ফিরে যাচ্ছ। এই যে ফিরে যাচ্ছ, আর যদি দেখা না হয়, তাই দয়া করে আমার একটু কুটিরে, আমার মা আছে ঘরে, হ্যাঁ আমি তো তোমার দর্শন পেলাম, তোমার কৃপা পেলাম, কিন্তু আমার মায়ের ভাগ্যে তো হবে না, তাই দয়া করে একবার এসো, মাকে দর্শন দিয়ে যাও। এই মিনতি করেছিল হনুমান, তাই হনুমানের সেই মিনতি শুনে ছুটে এসেছে ভগবান রামদাস। তাই হনুমানকে ডেকে ডেকে বলছে, হনুমান তোর মতো এমন সন্তান যদি প্রত্যেক ঘরে ঘরে মায়ের হতো, তোর মতো এমন সন্তান সুসন্তান যদি প্রত্যেক ঘরে হতো, প্রত্যেকটা মায়ের জন্ম ধন্য হতো। তাই তখন মা রঞ্জনা ওই শ্রীরামের চরণে পতিত হয়েছে, চরণ দুখানি বক্ষে জড়িয়ে ধরে আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর ডেকে ডেকে বলছে, প্রভু তুমি এতটুকু কৃপা করো যে সন্তানের জন্য আজকে তোমার মতো তোমার চরণ আমি বক্ষে পেলাম, এমনি করে জন্ম জন্মান্তর ধরে যেন আমি এমন ভক্ত সন্তান জন্ম দিই তোমার মতো প্রভুর চরণে।
এ ও কৃপাময়।
শ্রীরামচন্দ্র আজকে চরণ দেখো, এত বড় চরণ পেয়ে গেল যে এত বড় সৌভাগ্যবান মাতা সন্তানের জন্য। তাই ভাববে সন্তান যদি সুসন্তান হয়, বলেছে সন্তান যদি ভক্ত হয়, একটা বংশে একজন কৃষ্ণ ভক্ত যদি সন্তান হয়, তার পুরো বংশটা উদ্ধার করতে পারে, তার পুরো বংশ উদ্ধারের কাজে লাগে, তার 14 পুরুষকে পরমগতি পাইয়ে দিতে পারে। তাই আজ কি করেছে সেই মহাপ্রভু আমার জগৎজীবকেও জানাচ্ছে যে তোমরাও শোনো, সন্তান সুসন্তান হও, পিতা মাতাকে জানতে চেষ্টা করো, চিনতে চেষ্টা করো। এমনি করে যদি পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি করো তবেই হয়তো ভগবানের কৃপা হবে। কারণ তোমরা যতই যাও না মন্দির মসজিদ, যত করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
তাহলে দেখো অনুরাগ ভরা হৃদয় নিয়ে ভাবুক লিখে যায়, কথাগুলোর মধ্যে কত প্রেম, কত ভক্তি, কত ভালোবাসা। যে মন্দিরে যাও, মসজিদে যাও, গির্জা যাও, প্যাগোডা যাও, কোনো লাভ নেই। কেন? যদি বাবা মাকে ভালো না বাসো, বাবা মাকে শ্রদ্ধা না করো, বাবা মাকে খেতে না দাও, পড়তে না দাও, তার সেবা যত্ন না করো, তাহলে কি হবে? ভগবান খুশি হবে না, কোথাও লাভ হবে না। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
তুমি যতই যাও না মন্দির মসজিদ, যত করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মা যে সবার সেরা এই জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবি সকল দেবতারে।
বাবা মা যে সবার সেরা এই জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে।
যেতে হবে না গো তোমায়,
যেতে হবে না গো তোমায়,
যেতে হবে না গো তোমায় ধর্ম করতে তীর্থ স্থান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। আর তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দু চোখে জল কভু যেন না ঝরে।
তোমায় বুকে জড়িয়ে ধরে কত কষ্টে মানুষ করে, সেই বাবা মার দুই চোখের জল তবু যেন না ঝরে।
তোমায় বুকে জড়িয়ে এই পৃথিবীর মাঝে আসা এই বাবা মার জন্য, তাদের সেবা করলে তোমার জন্ম হবে ধন্য।
এই পৃথিবীর মাঝে আসা এই বাবা মার জন্য, তাদের সেবা করলে তোমার জন্ম হবে ধন্য। তাদের মতো গুরু যে আর, তাদের মতো গুরু যে আর নেই তো কোনো ভগবান। বাবা মাকে সবাই প্রেম সে বলো হরি বল। বাবা মাকে না বাসিলে
হয় না খুশি ভগবান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
যতই যাও না মন্দির মসজিদ, যত করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না।
বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো
বলছে বাবা মাকে ভালো না বাসলে ভগবানও খুশি হবে না। তাহলে দেখো আগে বাবা মায়ের সেবা, আদি গুরু পিতা মাতা, আদি গুরু। তা আদি গুরু পিতা মাতা ছেড়ে গুরু ছাড়ি গোবিন্দ ভজে সেজনা নরকে মজে। গুরু ছাড়ি গোবিন্দ ভজে, তা সেজনা কি করে? নরকে মজে। গরু ছাড়া মানে গুরু হচ্ছে যিনি অন্ধকার থেকে আলোর পথ দেন। গু শব্দে অন্ধকার, রু শব্দে। তাহলে দেখুন সেই অন্ধকার পথ থেকে যিনি আলোর পথ নিয়ে যান, মানে অন্ধকার থেকে যিনি আলোর পথ দেখান তিনি হচ্ছেন গুরু। তা ইনি হচ্ছে আদি গুরু। যদি পিতামাতা হয় তাহলে আমার সেই পিতামাতাকে আগে আশ্রয় করতে হবে।